বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
জন্টু, এই জন্টু,
এই যে আমার ছেড়ে দে, আমার ডাক্তার সে।
আই সখী, আই সখী,
এই তুই কি করস? আমি শরমে মরলাম।
অন্য কি করস?
এই এতক্ষণ কই আছিলি?
কি আমার ছাড়লো না তো ছেড়িয়ে, ওই জন্য তো এটা ছাল।
কই তোরে মাইরা আমি তক্তা বানাই ফেলামু।
যাতা মেরে ধরে ছিলি। না
আমার মারবা না, আমি বাড়িতে যে মান্যকে কয়ে দিমু।
হ্যাঁ না,
ওই সেদিন নাকি কিবা করলা তুমি?
এই শোন শোন শোন, মার সাথে কিচ্ছু বলবি না।
কি বলতাম না, চুপ।
শোন, বলো।
আই শোনো, তুমি যদি ভদ্র করে সন্তান হয়ে থাকো।
এই আমাকে দেখে তোমার অভদ্র মনে হয়?
না, ভালো করে সন্তান মনে হয়।
কালকে আমার বাবা জুতা চুরি করছে।
এই এই এটা কি কস?
কি করছে রে? তোমার বাবা জুতা চুরি করেছিল নাকি?
কি হাসা কথা কয়ে দিছি,
এটা কি করলি? ওইলে কোন যাবো?
ভুল করছি দিলে।
ওটার বাবা জুতা চুরি করছে কয়ে দিছে।
আচ্ছা বলো,
জুতা চুরি করলো, আমার মান সম্মান চাই নাই,
তাই বলছি ওই আড়ালে গিয়ে তুমি দাঁড়াও।
তুই এত কথা কস কে?
আর করবো না।
ঠিক আছে বলো।
তাই বলছি ওই আড়ালে গিয়ে তুমি দাঁড়াও, এই ঘাটে আমরা চান করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চান করো, আমি ওই তো আড়ালের পাশে গিয়ে অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটি কথা মনে রেখো বেহুলা,
কি কথা?
চান করা শেষ হলেই আমার সাথে সাক্ষাৎ না করে যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব।
হ্যাঁ আমি যা বলছি তাই হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখানে চান করো, আমি ওই তো আড়ালের পাশে গিয়ে অপেক্ষা করছি।
বললাম তো আমি ভেবে দেখব। আচ্ছা ঠিক আছে,
Bye bye
bye bye.
bye bye. এই জন্টু, এই
আনে যান গিয়া। কি হয়েছে?
আই সখী,
এই কি রে,
হ্যাঁ কি মায়া মানুষের নাকি মায়া মানুষ বই রয়েছে?
চল, এখানে মহিলা মানুষ চান করবে, ছেলে মানুষ থাকা যাবে না।
কি হয়েছে? হ্যাঁ না, এনু ফুলা মানুষ থাকা যাবো না, এনু ছেলে মানুষের স্নান করবো।
চল আয়।
যাও গিয়া, যান জ্ঞান মেন গিয়া। হ্যাঁ এনু পোলা মানুষ থাকবেন গিয়া, সরম থাকলে থাকবেন না, বুঝুন নাই?
এই
পোলা মানুষ থাকলে সমস্যা হবে। এনু এনু পোলা মানুষ থাকবো কাগজ, মায়া মানুষের স্নান করবো।
এই এই
কি হচ্ছে? জান রাখবো গা এ আমাদের
চল, চান করা শেষ হলেই আবার চলে আসবো।
মন গিয়া।
সখী পাগলা সেরা গেছে গা।
ও গেছে গা,
যা গরম ধরছে না আজকে মনের মতো ডুব পারমু। আমি যে সব জলে ডুব দিয়ে থাকবো না, আমার জাতা দিয়ে ধরে থাকবি।
জাতা দিয়ে ধরে থাকবো।
হ্যাঁ, যতক্ষণ ওই যে ফুটকাওয়ালা মাছ আছে না, এটা মাছের মতো ফুটকা না হয় অতক্ষণ ধরে থাকবি।
হ্যাঁ আচ্ছা।
সখী তোর আরেকটা কথা কই, দেখ কি সুন্দর মেলা বইছে।
ও কও কো, আমি তো দেখবার পাইছি না।
এই যে এই সাইডে, ওই যে।
ও আসলে তো বইছে।
সখী আমার একটা জিনিস কিনা দিবি?
ও কি?
আমি জিলাপক্কু খামু।
হাই এটা কি কয়?
কে?
ওটা আবার কি?
এই যে এবা কইরা বাজে।
এ বাকরে বাজে
হ্যাঁ
ওটা জেলা পুক্কু না, ওটা জেলাপি।
কি ওটা আমার কিনা দিবি?
হ্যাঁ দিমু।
আচ্ছা তাহলে নু যাই
কতি ভুল করো, এখনই যাবা?
না, তুই কলসি বুড়াই নো চান করে নই পার যাইতে সম খাইয়া যামুগা।
আচ্ছা।
তাহলে কলসি বুড়া। সখী আরেকটা কথা, তুই পাগলা সারা নয় কি বা করলি?
ও কি? তাতে মনে হয় আমি একলাই করছি।
আমি বাড়িতে গিয়ে আমার কাছে কই দিম।
তুমি আমার কাছে কয়া দিবা, আমি মার কাছে কয়া দিমু।
কি কবি?
তুমি যে ওই যে ওই ছেঁড়া হাতে পাগলা ছেঁড়া হাতে যে ছেঁড়া রাইছিল সুন্দর করে লম্বা চূড়া, ওর সাথে কিবা কিবা করলা আমি মনে দেখি নাই।
হ্যাঁ কি বা করছি? তুই তো করলি যে পাগলা সারা নিয়ে বয়ে পড়ছ, থুইয়া পড়ছ।
আহো কিবা করছ আমি দেখাই। হ্যাঁ কলসিটা থৌ, এই দেখো কিবা করছিল, এবা করছিল।
আচ্ছা এবা করছিল তাই গিয়া তুইও কইস না আমিও গম না।
হ্যাঁ আচ্ছা।
থাক কলছে আমি বুড়াই রো, বুড়া নাকবো না,
হ্যাঁ বুড়াই
নাকবো না। নগুসো করে জিলাপি খাই বাইতে জমগা।
আচ্ছা।
ও বেলা সাবান মাখে গাই রে, আরে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা। মাথা জলে নাই মা বেলা কুত্তা মেলন করে, কোসা জলে নাই মা বেলা মুসকি মুসকি, কোসা জলে নাই মা বেলা কুসা মেলন করে, হাত জলে নাই মা বেলা উমর ফিতা ধরে, হাত জলে নাই মা বেলা হাঁটু মেলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ জলে নাই মা বেলা মুখ মেলন করে, গলা জলে নাই মা বেলা পঞ্চ ডুব দিয়া বেলা শুকনাতে উঠিল, শুকনাতে উঠিল বিয়া বাড়ির পথে। সখী কলসি নিয়ে আয় জায়গা।
এ নাকি দেখলাম আমি ছেলে মানুষ এত সুন্দর কে?
জন্টু, ওই জন্টু,
জন্টু এটা কি বসে আমার উপরে কি চড়ছে?
তুই কোন বইলি?
সখী উঁচু কইরা হরে না গেছি
জন্টু, ওই জন্টু,
জন্তু শেষ।
একটা মুতার উপর বইয়া যাইতেছি।
এই জন্টু কোথায় গেলি?
এই ছেড়ে পাত দেশ না, জন্তু শেষ, জন্তু মরে গেছে।
ওই জন্টু, জন্টু, এই জন্টু কই গেল? আবার কথা বলছে।
এই আসতে ও ও ও ও
জন্টু, এই
কি এন জন্টু নাই?
এই সরা সরা সরা, এইখানেই জন্টু।
কয়টায় গীতা এ কয়টায় গেছে?
এই
সখী, তুই কোন বইছিলি?
ও এই গাছের মতো বুঝি রে পার বসছিলাম।
এই কে রে? এই কি হয়েছে?
হাই হাই, এবার করতেছো কে তুমি?
কি হয়েছে? এই জন্টু, কি হয়েছে তোর?
তোমার পেট বেশি হইতেছে।
এই কি হয়েছে তোর?
আমার সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
সেরি আমার উপর, আমি মনে হয় গর্ভবতী হয়ে গেছি।
এই কষ্ট তুই? এই জন্টু, এই ছেলে মানুষ কোনোদিন গর্ভবতী হয় কেমনি?
ও কে সে? আমি মনে হয়েছি ওই যে সেরি আমার উপর, এখানে আমার পেটে আবার উল্টা পুল্টা করে কে?
বেটা তোর মনে হয় গ্যাস্ট্রিকে বার হইছে।
গ্যাস্ট্রিক বাড়েছে তাই।
হ্যাঁ,
দোকান থেকে বড়ি কিনে খাওগা।
এই সেরি বড়ি কেলে কামড় আমার কত টাকা দে।
এদিকে ওই যে একটা জাদু শিখছি না, ওই যে ডিজিটাল জাদু,
হ্যাঁ জাদু শিখছি তো। হ্যাঁ ডিজিটাল জাদু,
সখী,
ওই জাদুটা দেখাই দিই।
জাদু দেখা নাকবো।
এদের ভাব ভালো না,
হ্যাঁ,
আচ্ছা দেখাই দিতেছি,
চলো
চল আমরা চলে যাই।
জাদু দেখাইতেছি।
আচ্ছা
এই যে এই সরি, এই তোকে ব্রেক নাই
আই,
এই বেটা মানুষের কোনদিন বেড়ে গেছে কেমনি?
কি? মানছে ব্রেক নাই। এই যে দেখো কেমনে ব্রেক
এই এ পেরত করে উঠলো কি?
করা ব্রেক দিচ্ছি। ক্যারট করে তো করা ব্রেক পারা দিছি, এখানে ক্যারট করে উঠছে। এই ছেড়ি তখন ব্রেক ফেল হয়, তোরা সিরিজ কাগজ দিয়ে গছাস না কেটে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
এই জন্টু এদিকে আয়।
আইতাছি।
এই শোনো, তোমরা বাড়িতে যাবে?
হ্যাঁ বলো। হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
আচ্ছা তাহলে শোনো, আমি নতুন একটি জাদু শিখছি, তোমাদেরকে দেখাতে চাই।
হ্যাঁ বলো। হ্যাঁ
ডিজিটাল জাদু
এই শোনো, আমি তোমাদের একটা নতুন জাদু দেখাতে চাই।
হ্যাঁ,
আমরা তোমাদের জাদু দেখবো কেন?
আচ্ছা দেখবে না?
না দেখবো না।
টেহা দিয়ে দেবেন,
আচ্ছা তাহলে যেতে দেব না,
কেন?
দেরি হবে।
আঙ্গ জাদু দেহনি নাকবো।
সখী, আমি জাদু দেখবো,
কে সে কি আমি জাদু দেখবো, পরে যদি কোনো ঝামেলা হয়?
আমার মনে হয় তুমি বালা মানুষের মাতা সন্তান।
তুই না আসস কে মির্কি বেড়ামে ধরলো তোরে?
আমি জাদু দেখবো।
এই এই শোনো,
জাদু দেখবো, পরে ঝামেলা হলো তুই বুঝবি।
না ঝামেলা হবো না।
আচ্ছা
হ্যাঁ বলো।
দেখবে?
হ্যাঁ, তোমাদের জাদু দেখাও।
আচ্ছা তাহলে শোনো, আমি যখন বলবো
বলবো
হ্যাঁ।
ওয়ান টু থ্রি, তখন
আচ্ছা,
চোখ মুজা দাঁড়াবা,
তোমরা চোখ মুজে দাঁড়াবে।
কেন চোখ বন্ধ করে দাঁড়াবো কেন?
চোখ মুজবা।
চোখ বন্ধ করে কি অন্তরে অন্তরে জাদু?
হ্যাঁ, এটা অন্তর অন্তরে জাদু।
হ্যাঁ দেখ, চোখ বন্ধ করে করে জাদু।
আমি চোখ চায়া থেকেই দেখবো।
তুমি চাইয়ে থাকবা, তাহলে তোমার জীবনও বিয়ে হবো না।
হ্যাঁ, বিয়া না হলে তুমি তো করবা।
এই জাদু মধ্যে যা চাবো হ্যাঁ বিয়ে হবো না।
আই শোনো, ওয়ান
হ্যাঁ বলো।
ওয়ান
টু থ্রি।
এখন দেখলি
কিবা জাদু দেখাইলাম, ক্ষমতা আছিল দেখাই দিলাম।
সব দোষ আমি দেখবো আমার দোষ নাকি?
এই তুই কার ক্ষমতা দেখাস?
কি আনে তো দেখাইলাম,
এ আমারটাই তো দেখাইলে।
আমি তোকে একশো একবার মানা করলাম যে কোনো জাদু দেখতে হবে না, দেখলি তো এখন কলসি ভেঙে দিল। এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিলে।
বলো। হ্যাঁ, আমি তো বলেছিলাম তোমাকে কি সুন্দর জাদু দেখাবো, এইটি আমার সুন্দর জাদু। এখন তোমার বাড়িতে যাইতে অনেক দেরি হবে।
এসে পালা পাই না।
হাই গো কেন বাহায়া শিয়ানা রে শিলাম ভালো শান ঘাটে।
ইস রে,
আমি তোকে বলেছিলাম যে জাদু দেখতে হবে না। হাই গো মাহিরাস হাসি রে আমার ভাইয়া লসি।
হ্যাঁ আমি ঠিকই করেছি। এবার তুমি বাড়িতে যাইতে অনেক দেরি হবে বেহুলা।
আমি বাড়ি গিয়ে মাকে কি বলবো সখী?
ওরে বাংছি তোমার মাটি গহলসি দিব স্বর্ণের অকলসি।
সখী, আমি বাড়ি গিয়ে মাকে কি বলবো সখী? বাড়ি গেলে মা বকবে।
হাই গো চাই না তোমার স্বর্ণে নারে কলসি, আমার মাটি কলসি দাও।
কেন কেন জন্টু?
সখী আমি বাড়ি গিয়ে মাকে কি বলবো সখী? বাড়ি গেলে মা বকবে, মারবে, বলবে বেলা তো। হাই গো পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে গো হলো কিনি রে।
লোকের মন্দ পুষ্প ছন্দ বেহিলা হাই গো অলঙ্কার গায়ে।
কি আমি এখন কোথায় কলসি পাবো?